আমরা এই মুহূর্তে রয়েছি মদনপুর জিমেক্স, মদনপুর জিমেক্সে সকলকে স্বাগত। তোমরা কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। সো আজকে তোমরা দেখছো কুল মাইন্ড ব্লগার। সো আজকে তোমাদেরকে বেসিক একটা ওয়ার্কআউট দেখাবো। মানে অনেকে আমাকে কমেন্ট করছে যে দাদা আমাদের আপার চেস্ট, মিডল চেস্ট সমস্ত কিছু ঠিকঠাক আছে, কিন্তু লোয়ার চেস্টটা আমরা কীভাবে আপ করবো? তো তার জন্য বেসিক আমরা তো নর্মালি জানি যে আমাদের ডিক্লাইন প্রেস, বারবেল প্রেস বা ডিক্লাইন ডাম্বেল প্রেস, এ সমস্ত কিছু। তো আজকে তোমাদেরকে সুপার সেটের সঙ্গে একটা ওয়ার্কআউট দেখাবো। তো এই ওয়ার্কআউটটা তোমরা তোমাদের ওয়ার্কআউট শিডিউলে অ্যাড করে নাও, আমার মনে হয় অনেক বেনিফিট পাবে। সো সর্বপ্রথমে আমরা চলে যাবো, আমাদের বেঞ্চটা ডিক্লাইন করাই আছে। তো এখানে তোমরা তোমাদের মতো ওয়েট ক্যারি করবে, আর সবসময় মাথায় রাখবে যে বেঞ্চটাকে দিয়ে তোমরা ডিক্লাইন মারবে তার জন্য এরকম হুক থাকবে, ঠিক আছে? হুকটা ইম্পর্টেন্ট, নাহলে ওয়েট নিলাম, নেওয়ার পরে পড়ে যেতে পারে। সো আমি এখানে 25 25 এই ডাম্বেলটাকে চুজ করলাম, তোমরা তোমাদের মতো ওয়েট ক্যারি করো। সো দেখতে থাকো। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 1 and 2. তো আমি বেসিক্যালি ওয়েট নেওয়ার পরে ওয়েটটাকে দূর করে ছুঁড়ে ফেলে দিই না, ধাম করে রেখে দিই না, কারণ আমি আগে চেষ্টা করি নিজের ওয়েটটাকে আমি উঠাতে পারছি নাকি, তারপরে আমি অন্য ওয়েট তুলি। তো এর সাথে সাথে আমাদের সুপার সেট রয়েছে, তার জন্য প্রয়োজন হবে আমাদের বাটারফ্লাই। তো বাটারফ্লাই নর্মালি আমরা যেটা করি এই যে, কিন্তু এক্ষেত্রে আমরা যেহেতু আমাদের লোয়ার চেস্টটাকে ইমপ্রুভ করবো, তার জন্য আমাদেরকে একটু আগিয়ে বসতে হবে। একটু এদিকে চলে আসো, জাস্ট দেখাচ্ছি যে এই ভিতরে যে গ্যাপটা, এই গ্যাপটা থাকবে, চেস্টটাকে আপ করে আমরা একটু চেষ্টা করব নিচের দিকে, বারের নিচের দিকে ধরা। হ্যাঁ, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 1 and 2। হয়ে গেল। এর সাথে সাথে আমরা আরেকটা ওয়ার্কআউট করবো, তার জন্য এক সেকেন্ড দাঁড়াও।
এখানে চলে আসুন, জাস্ট মানে লাইট ওয়েট নিয়ে, এখানে 5 কেজি দুটো ডাম্বেল রয়েছে। Then 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 1, 2, 3, 4 and 5।
ব্যাস, এই কি ওয়ার্কআউট, তিনটে ওয়ার্কআউট তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু আমার কাছে এটা একটাই ওয়ার্কআউট। তো এটা তোমরা 3 সেট করে, 3 থেকে 4 সেট সপ্তাহে দুদিন করে ট্রাই করো, আমার মনে হয় অনেক ইমপ্রুভ হবে। Thank you. আমরা এই মুহূর্তে রয়েছি মদনপুর জিমেক্স, মদনপুর জিমেক্সে সকলকে স্বাগত।